নারীরা আসলে সাজতেও পছন্দ করে, সাজগোজ দেখতে পছন্দ করে এবং সাজাতেও পছন্দ করে। Waterfall তেমনি একটি পার্লার হবে আমি আশা করি। আর আমাদের এখানে যেহেতু পুলিশ পরিবারের সদস্য আমরা আমরা পুনাক বাংলাদেশ পুলিশ নারী কল্যাণ সমিতি পুনাক, আমরা এর সদস্য। আমরা দীর্ঘদিন থেকে যে চেয়েছিলাম যে এখানে একটা পার্লার হোক, আমরা এখানের কাছাকাছি পার্লার হলে আমাদের একটু সুবিধাও হবে, আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল। তো Waterfall যে সেজন্য আমাদের এখানে এসে আমাদের আসলেই খুব আমরা এর জন্য আনন্দিত এবং গর্বিত বোধ করছি। আমরা এখানে আমাদের শিমুল পরিবার, আমাদের পিছনে আমরা শিমুল টাওয়ার, আমাদের এখানে আমরা থাকি সবাই। আমাদের এখানে আমাদের প্রায় একশো বিশটা মতো পরিবার আছে আমাদের এখানে। তো আমরা আশা করি যে ওয়াটারফলের সার্ভিসটা আমরা সুন্দরভাবে এখান থেকে নিতে পারবো এবং তারাও অনেক লাভবান হবে আমাদের ইয়ে। আর যেহেতু Waterfall আমাদের একটা পরিবারের অংশ হয়ে গেল, আমরা তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সত্যি খুব আনন্দিত এবং গর্ববোধ।